এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়া দেখিতে পাইলেন যে কয়েকজন লোক খিলখিল করিয়া হাসিতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কবরকে বেশি বেশি করিয়া স্মরণ করিলে তোমাদের এই অবস্থা হইত না। কবর প্রতিদিনই এই ঘোষণা করিতে থাকে যে আমি নির্জনতার ঘর, পতঙ্গ এবং জীবজন্তুর ঘর। যখন কোনো মোমেন বান্দা কবরে দাফন করা হয় তখন কবর বলিতে থাকে, তোমার আগমন শুভ হোক, তুমি আসিয়া খুব ভালো করিয়াছ। জমিনের উপর যত লোক চলাফেরা করিত তুমি আমার নিকট সবচেয়ে বেশি প্রিয় ছিলে। আজ তুমি আমার সোপর্দ হইয়াছ, সুতরাং আমার সদ্ব্যবহার দেখিতে পাইবে। তারপর দৃষ্টির সীমা পর্যন্ত তাহার কবর প্রশস্ত হইয়া যায় এবং উহার মধ্যে বেহেশতের একটি দরজা খুলিয়া যায়, যার দ্বারা বেহেশতের মনোরম হাওয়া ও সুঘ্রাণ সেখানে আসিতে থাকে। পক্ষান্তরে যখন কোনো কাফের ফাসেক কবরে দাফন করা হয় তখন কবর বলে যে, তোমার আগমন কতই না অশুভ, কেন তুমি আসিয়াছ? যত লোক জমিনের উপর চলাফেরা করিত তুমি আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত ছিলে। আজ তুমি আমার সোপর্দ হইয়াছ, অতএব তুমিও আমার ব্যবহার দেখিতে পাইবে। অতঃপর কবর তাহাকে এত ভীষণ জোরে চাপ দিবে যে তাহার এক পাঁজরের হাড়গুলি তাহার এক পাঁজরের হাড়গুলি অন্য পাঁজরের ভিতর ঢুকিয়া যাইবে। তারপর নব্বই কিংবা নিরানব্বইটা সর্প তাহাকে দংশন করিবার জন্য নিয়োজিত হইবে। উহারা কিয়ামত পর্যন্ত তাহাকে দংশন করিতে থাকিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহার একটি সাপও যদি জমিনের বুকে ফুঁক মারে তবে কিয়ামত পর্যন্ত তবে কিয়ামত পর্যন্ত জমিনে কোনো ঘাস জমিনে কোনো ঘাস জন্মাইবে না। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হয়তো একটা বেহেশতের টুকরা নতুবা দোজখের গর্ত।